এমনি একক সংখ্যাগরিষ্ঠ, তারপরে আরো বেশি সংখ্যাগরিষ্ঠ চারশো পার হইতে তাদের পার্লামেন্টে এত এমপি লাগবে। কেন এত লাগবো? তারা হিন্দু রাষ্ট্র করবে। হিন্দু রাষ্ট্র করতে হইলে আজকের যে সংবিধান যেটা আছে আমাদের, এটা লেখা পাচ্ছে না। ওইখানে ধর্ম নিরপেক্ষতা কথা লেখা আছে, ওইখানে সমাজতন্ত্র কথা লেখা আছে, ওইখানে এই দেশে আদিবাসী দলিতদের জন্য বিশেষ বিশেষ অধিকার কিছু ব্যবস্থা করা আছে। এই সংবিধানকে পাল্টাতে, তো সংবিধান পাল্টাতে গেলে শুধুমাত্র পঞ্চাশ ভাগ থেকে বেশি সাধারণ সংখ্যাগরিষ্ঠ হলে হয় না, দুই তৃতীয়াংশ সংখ্যাগরিষ্ঠতা লাগে। সেই কারণে আপকি বার চারশো পার তারা স্লোগান দিয়েছিল, কিন্তু এই ইন্ডিয়া ব্লক নিজেদের মধ্যে আলোচনা করে ইলেকশনে লড়াই করার ফলে চারশোর ধারে কাছেও যাইতে পারে না। একক সংখ্যাগরিষ্ঠতা হইতে গেলে দুইশো বাহাত্তর জন লাগে, এটার ধারে কাছেও যেতে পারে না, দুইশো চল্লিশে থাইমা গেছে। তাহলে তো শেষ, সরকার গঠন করতে পারে না একলা। তাহলে কি কিভাবে সরকার গঠন করলো? আর দুইটা দল, জেডিইউ আর টিডিপি। জেডিইউর নেতা নীতিশ কুমার আর টিডিপির নেতা Chandrababu Naidu.
Chandrababu Naidu.
এই দুই নেতার কান্দে ভোট দিয়া সে কোন রকম দাঁড়াইছে। পরের কান্দে ভোট দিয়া যে দাঁড়ায় তারে কি কয়? পঙ্গু। তাহলে আজকের বিজেপি দিল্লির যে সরকার, এটা আসলে পঙ্গু সরকার, আর পরাক্রমশালী সরকার না। খুব খারাপ অবস্থার মধ্যে আছে। আপনারা একটু ওই মোদি গদি মিডিয়া দেখেন না, একটু ওই ফেসবুক সোশ্যাল মিডিয়া গুলো ফলো করেন, তাহলে দেখবেন মোদিজির কি অবস্থা, ইউটিউব বিশেষ করে, হ্যাঁ, সেখানে দেখলে বুঝতে পারবেন মোদির কি অবস্থা। My dear friend Donald Trump কইছিলেন, আপকি বার ট্রাম্প সরকার। আর এই ট্রাম্পে এবার শেষ করবো তার। মোদি মানেই আদানি, গৌতম আদানি। এই আদানি এখন আমেরিকায় গেলে অ্যারেস্ট হইব, ওয়ারেন্ট বাড়িয়ে রয়েছে। যেভাবে ট্যারিফ চাপাইছে, এরপরে এই ট্যারিফের যন্ত্রণায় আজকে ভারতবর্ষের সাধারণ মানুষের না বিশ্বাস হইব। এমনি তো খারাপ অবস্থা, আরো খারাপ অবস্থা হইব এখন। এই ট্রাম্পে তার my dear ফ্রেন্ডে তারা মারব একদিকে, আরেকদিকে কি দেখতেছে বিভিন্ন প্রশ্নে চন্দ্রবাবু নাইডুর সঙ্গে বেমিল, নীতিশ কুমারের মন খারাপ। আর কি জানি আরেকজন আছে ওই যে এই পাসওয়ানের ছেলে, তারও মন খারাপ, চিরাগ।
চিরাগ পাসওয়ান।
ফলে কি হয়েছে আমরা দেখছি এই বয়সে, বয়সটা আমরা কম হয় নাই, বই পাইছিলাম এত লম্বা, আজকে রাস্তা হাইটা জানি কিতা হয়। যা হোক আপনাদের বলে বলিয়ান হয়ে আমি হাইটাইছি। তো কি দেখছি আমরা, দিল্লিতে যতবার এই ধরনের সরকার হয় সেগুলি পাঁচ বছর টিকে না। যেমন বিপি সিং এর সরকার হয়েছিল, এরকমই সরকার একলা এক দলের সংখ্যাগরিষ্ঠ না, অন্যদের সঙ্গে মিলা সরকার গঠন করতে হয়। এই ধরনের সরকার হইলে ভাঙা যায়। বিপি সিং এর সরকার পাঁচ বছরের দাঁড়িয়ে কাছেও যাইতে পারছে না। মোরারজি দেশাইয়ের সরকার এটাও ভাঙছে, চন্দ্রশেখরের সরকার এটাও ভাঙছে, অটল বিহারী বাজপেয়ীর সরকার তেরো দিনের মাথায় ভাঙছে। ওই ইয়ে আরেকজন এই যে দেবগৌড়ার সরকার ভাঙছে। এইভাবে দিল্লিতে নজির কি দেখি আমরা, সংখ্যা গরিষ্ঠ না হইয়া পরের উপর নির্ভরশীল সরকার হইলে এটা থাকে না, টিকে না পাঁচ বছর। তো আজকে ত্রিপুরা রাজ্যে আমি কি দেখি, যেদিকে যায় আমাদের লোকরা শুধু না, অন্যরাও হইতে আছে এখন আটাইশে চোখ বুঝা থাকলেও বামফ্রন্ট আবার আইব। তো আমি কইতে আছি কেন আঠাইশ কইতে আছেন, এটা ছাব্বিশেও তো হইয়া যাইতে পারে। কেন? চন্দ্রবাবুর মন খারাপ, নীতিশ কুমারের মন খারাপ। এই বিহার নির্বাচনের পরে আমরা তোমার লোকে নাই পেলেই শেষ এই সরকার। তো কেন্দ্রে যদি মোদী সরকার পয়লা যায়, ত্রিপুরা রাজ্যে জানি কিতা হয়। এখানে তো এমন গ্রাম বাদ নাই যেখানে বিজেপি বিজেপি কাজ নাই, সব গ্রামে আছে। সব গ্রামে মথা আর বিজেপির মধ্যে নেতা নেতৃত্ব কাটা করবো লইয়া খেলা খেলে।